আমি এখন দাঁড়িয়ে আছি সি ওয়ার্ল্ড হোটেলের খাবার রুমে। আমাদের যায়যায়দিনের প্রতিনিধি সহ অফিস স্টাফরা সবাই এখন খাওয়া দুপুরে লাঞ্চে খাইতে ব্যস্ত। আপনাদেরকে আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের যায়যায়দিনের আমাদের সবার প্রিয় নুরুল হক ভাই তার পরিবার নিয়ে দুপুরের লাঞ্চ সারছেন। হ্যাঁ, যায়যায়দিনের সকল প্রতিনিধির উনি প্রাণ একটা। আপনারা দেখছেন যে আমাদের যায়যায়দিনের সকল প্রতিনিধি এখন দুপুরের লাঞ্চ খেতে ব্যস্ত সি ওয়ার্ল্ড হোটেলে। হ্যাঁ, সেটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে খাওয়ার বুফে সিস্টেম, বুফে সিস্টেমে খাওয়ানো হচ্ছে। আমাদের নড়াইল প্রতিনিধিও খাচ্ছে দুপুরের লাঞ্চ। হ্যাঁ, কেমন হিরো সাহেব, কেমন আছো? খাওয়া দাওয়া কেমন হইলো?
এই তো ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক মজা।
ভালো হয়েছে? হ্যাঁ, ভালো আছে ভাই। খাওয়া দাওয়া কেমন হইলো?
আলহামদুলিল্লাহ ভালো খাইলাম।
হ্যাঁ, কোথাকার আপনি?
আমি বিজনেস টাইমের head office।
Head office Dhaka. আর আমরা হচ্ছে মফস্বল সৈয়দপুর করেসপন্ডেন্ট। দুইটারে বিজ্ঞাপনও দেওয়া হয়েছে।
চেহারা তো চিনি না, সবার সাথে কথা বলি, মাধ্যমের সাথে কথা হয়।
এখন আপনাদেরকে আমি দেখাবো সি ওয়ার্ল্ড হোটেলের রিসেপশন। এটা হচ্ছে সি ওয়ার্ল্ড হোটেলের রিসেপশন।
এখন আপনারা দেখতেছেন সি ওয়ার্ল্ড হোটেলের রিসেপশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন, চাবি দেন।
ছোট ভাই, আমাদের 221 নাম্বার রুমের চাবিটা দাও। আমাদের জায়গায় দিনের যে সৎ প্রতিনিধি আজকে আপনাদের হোটেলে অবস্থান করতেছে, আপনাদের ইয়াটা কেমন লাগতেছে, আপনাদের অনুভূতিটা কিরকম? নিশ্চয়ই ভালো।
221।
আপনাদেরকে দেখে আরো ভালো লাগছে, সবাই হোটেলে কল্লোল পরিবেশে,
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ
গোটা দেশ, গোটা দেশ, গোটা দেশ।
ভালো পরিবেশ।
হ্যাঁ ঠিক আছে, thank you. এটা হচ্ছে পুরা লবি, হ্যাঁ সি ওয়ার্ল্ড হোটেলের পুরা লবি, যেখানে আমাদের বিভিন্ন সংবাদদাতা বা স্টাফ রিপোর্টার বিভিন্ন জায়গায় বসে বসতে ইয়ে করতেছে, তাদের ফ্যামিলিরাও আছে। ভাই আপনারা তো আমাদের দাঁড়িয়ে দিলেন নাকি? আপনারা কোন এলাকার ভাই? আমাদের আপনি নাটোর, আমি তো সৈয়দপুর, তাহলে আমাদের তো যোগাযোগ থাকা দরকার ভাই। কেন আমাদের গ্যাপিংটা কেন ভাই? আমি সৈয়দপুর প্রতিনিধি আবু মিনার ভাই। হ্যাঁ ঠিক আছে, ডোমারে হচ্ছে এ আমাদের। হ্যাঁ ঠিক আছে। এখন আমরা সি ওয়ার্ল্ড হোটেলের একটু বাইরে যাচ্ছি। এই যে হোটেলের বাইরের লুক হচ্ছে এটা সি ওয়ার্ল্ড হোটেল, এখানে আমরা আছি, আপনারা এটা দেখতেছেন। সি ওয়ার্ল্ড হোটেল গত 3 বছর থেকেই আমরা আসতেছি, কক্সবাজারে এসে এই হোটেলে অবস্থান করতেছি। হ্যাঁ পুরা সি ওয়ার্ল্ড হোটেল এটা।
আপনাদেরকে সি ওয়ার্ল্ডের বাইরের লাবণী পয়েন্টের রাস্তা দেখাচ্ছি, দেখতেছেন। এই পাশে শহরে যাওয়ার রাস্তা।